এটার সাথে যদি মনে করেন একটা গোলাপ ফুল গাছ নেয়, নিতে পারবে ভাই?
জি হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই। এটা আমি গিফট রাখলাম, সমস্যা নাই।
আমি একটা মানে
একটা আকর্ষণ রাখছি, কিন্তু গিফট রাখছি আপুদের জন্য, ভাইয়াদের জন্য।
এই একটা সূর্যমুখীর জন্য কিনলে এই একটা গোলাপ ফুল গাছ ফ্রি গিফট,
হ্যাঁ, এই একটা ফুল গিফট দিয়ে দিলাম।
মানে রমজান মাস উপলক্ষে নাকি?
সামনে যে রমজান মাস আসতেছে না, অনেকে ভাই একটা কিনলে আরেকটা কিনতে পারে না, হ্যাঁ, কিন্তু আমি ওই সুযোগটা রাখছি।
রমজান মাস, হ্যাঁ, কিনতে পারে না, টাকার প্রয়োজন লাগছে,
আপনি একটা ফুল গাছ নিছেন বা আমার কাছে এই টপটা নিছেন, আমি এটা আপনাদের গিফট করলাম। ভালোবাসার গোলাপ সারা জীবন থাকবে।
সারা জীবন থাকবে, ভালোবাসা বাড়বে
ভালোবাসা হয়তো হারিয়ে যেতে পারে, কাছে ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু গোলাপ হারাবে না।
না, জি, গোলাপ হারা নষ্ট হবে না, হারাবে,
না ভাই, নষ্ট হবে না, হারাবেও না। রিসোর্টে রাখতে পারেন বা আপনার একটা রেস্টুরেন্ট দিলেন, রেস্টুরেন্টে রাখতে পারেন। দেখা গেছে আপনার বিয়া শাদী যে সমস্ত ফাংশন গুলি হয়, ইভেন্টের কাজে আপনি এগুলি ব্যবহার করতে পারেন।
জি জি, ব্যবহার করতে পারবেন।
জি জি,
এই একটা মডেলের কত বড় দেখেন, এই আবার এটা আছে পাশাপাশি, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার কালার, চমৎকার কালার দেখেন।
এই যে আরেকটা আছে গেট ফুল।
এগুলা কি গাছ?
এটা ভাই গেট ফুল টপ।
হ্যাঁ, গেট ফুল টপ, মানে বাগান বিলাস নাকি?
জি জি, বাগান বিলাস বলা হয়, গেট ফুল বলা হয়।
দেখেন কি সুন্দর কালার। এগুলা বেতের টপ, এগুলা যদি কেউ নিতে চায় আলাদা কত টাকা রাখবে?
জি জি, বেতের উপরে। হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নাই। এটা হলো আপনার 1200 টাকা।
এই টপ 1200 টাকা।
জি
ভাই গোলাপ ফুল গাছের আবার টপেরও আছে, দেখেন কি সুন্দর জিনিস,
হ্যাঁ, টপের আছে ভাই। আমরা কাস্টমারের জন্য, দর্শকের জন্য আমরা ছোট বড় মেজর সবকিছুই করে থাকি।
যে কোনো যেরকম বানায় চান নিতে পারবেন।
জি, কেউ দেখা গেছে আপনি 4500 টাকা দাম নিতে পারবে না, তাদের জন্য ছোট ছোট রেঞ্জের ভিতরে রাখছে।
এটা কত? হ্যাঁ,
এই যে এটা,
এটা কত? কত?
এটা ভাই রাখতেছি মাত্র 1500।
অনেকজনে ঝুলানো গাছ চায়, আছে ওই এগুলো রেট কত?
হ্যাঁ ভাই আছে, এই যে কম রেটের ভিতরে যারা নিতে চান তাদের জন্য এই যে এগুলি আছে।
যে কোনো জায়গায় ঝুলানো যাবে।
হ্যাঁ, যে কোনো যে আপনার ব্যালকনি আছে, এরপর আপনার ড্রয়িং রুমের কর্নার সাইডে ঝুলে রাখতে পারবেন, দরজার সামনে ঝুলে রাখতে পারবেন, সিঁড়ি, এগুলো আপনার মাত্র রাখতেছি 550 টাকা।
কত? 550 টাকা হলে নিতে পারবে।
জি, কালার আছে অনেকগুলি, এই যে সিরিয়ালে দেওয়া আছে, কালার আপনি পছন্দ করে নিতে পারেন।
কালার অনেক কালার ভাই। যদি এটা তো টপ সহ, টপ ছাড়া যদি কেউ নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, টপ সহকারে আছে, আবার টপ ছাড়াও আছে।
টপ ছাড়া এই যে এরকম ঝুলানো থাকবে, টপ ছাড়া না 450 টাকা হলে নিতে পারবে।
জি, এই যে, জি, এটা হলো আপনার 450 টাকা। জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন ওনাদের থেকে।
হ্যাঁ, জি জি
আপনি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে ওনাদেরকে কিছু আনকমন গাছ দেখাবে, আর্টিফিশিয়াল গাছ, যেটা হলো আপনি গেট ফুল গাছ। তো আজকে আমাদেরকে হেল্প করবে বিপ্লব ভাই। কি অবস্থা, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার দর্শকে কিন্তু আপনি অনেক গাছ চায়, আপনি এই ধরনের গাছ কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ যাবে ভাই, যে কোনো প্রান্তে ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা কি গাছ বললেন?
এটা ভাই বাগান বিলাস,
বাগান বিলাস কি গাছ এটা? এটা আপনার সেলফি গেট, সেলফি গেট।
এটা হলো আপনার সেলফি গেট। জি, এটারে বলা হয় সেলফি গেট।
এগুলো আপনার মূলত আর কি কোথায় কোথায় এই
জি, এগুলি ভাই আপনার রিসোর্টে আছে, রিসোর্টে রাখতে পারেন, বা আপনার একটা রেস্টুরেন্ট দিলেন, রেস্টুরেন্টে রাখতে পারেন। দেখা গেছে আপনার বিয়া শাদী যে সমস্ত ফাংশন গুলি হয়, ইভেন্টের কাজে আপনি এগুলি ব্যবহার করতে পারেন।
জি জি, ব্যবহার করতে পারবেন।
জি জি,
এই একটা মডেলের কত বড় দেখেন, এই আবার এটা আছে পাশাপাশি, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার কালার, চমৎকার কালার দেখেন, খুবই সুন্দর দেখেন কি জিনিস।
এই যে আরেকটা আছে গেট ফুল।
তো শুধু ভাই ঘর আপনার গেট ফুল সাজালে তো হবে না, ঘর সাজাতে হবে।
না, হ্যাঁ আছে ভাই, আপনি বাসর ঘর সাজাবেন বা আপনি নিজের ড্রয়িং রুম সাজাবেন, ঠিক আছে, ভাবিরে একটা গিফট করবেন, আপুরে একটা গিফট করবেন, এরপরে অনেক কিছু আছে।
ঘর সাজানোর জন্য কি কি আছে? জি জি ভাই এটা কি গাছ?
এটা ভাই সূর্যমুখী।
সূর্যমুখী গাছ।
জি ভাই,
এই যে দেখেন দর্শক বলতে পারেন, এটা আপনি কমেন্ট করেন যে এটা কি গাছ, তারপর এই ধরনের এগুলা কি গাছ, গোলাপ ফুল গাছ, চেরি গাছ আছে দেখেন।
গোলাপ গাছ আছে, চেরি গাছ আছে, আমেরিকা, ইউরোপ, কানাডা দেখেন না আপনি রাস্তার সাইডে।
ভাই এটা কি? জি জি, রাস্তাঘাটে এই ধরনের আপনি বাংলাদেশে কই পেলেন?
জি জি, এক ঠিক আমাদের বাংলাদেশে চলে আসছে এগুলি, আমার দোকানে চলে আসছে।
এই যে ওফ,
এই যে দেখেন ভালোবাসার গোলাপ, সারা জীবন থাকবে।
সারা জীবন থাকবে, ভালোবাসা বাড়বে
ভালোবাসা হয়তো হারিয়ে যেতে পারে, কাছে ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু গোলাপ হারাবে না।
না, জি, গোলাপ হারা নষ্ট হবে না, হারাবেও না।
না ভাই, নষ্ট হবে না, হারাবেও না। না ভাই।
দেখেন আবার কলি কিন্তু আছে, এই যে দেখেন কত সুন্দর কলি সহ গোলাপ ফুল গাছ।
জি,
এটা কি গাছ বলেন?
এটা হলো ভাই বেলি ফুল গাছ।
বেলি ফুল গাছ।
জি, এই যে দেখেন
দেখেন চমৎকার কালার, দেখেন কি সুন্দর বেলি ফুল
নতুন ডিজাইনের ভিতরে এগুলি আসছে।
ডিজাইনের। ওনাদের কাছে কি গাছ নেই, আপনি প্রত্যেকটা গাছ আছে। আপনি অনেক ছেলেমেয়েরা কিন্তু এখন গাছ চিনেও না। এই ধরনের গাছ যদি আপনি আর্টিফিশিয়াল গাছ যদি ঘরে লাগান, আপনি মুহূর্তের মধ্যে ঘরকে প্রাকৃতিক পরিবেশও করতে পারবেন।
জি ভাই,
চাইলে আপনি যে কোনো, আপনি মনে করেন যেহেতু সামনে রমজান মাস, তারপর ঈদ আসতেছে, ঈদ আসলে কিন্তু সবাই কিন্তু একটু সৌন্দর্যের জন্য লুকটা চেঞ্জ করে, কিন্তু মেহমান আসে ই আছে, লুকটা চেঞ্জ করার জন্য এই ধরনের কিন্তু আর্টিফিশিয়াল গাছ ওনাদের থেকে কালেক্ট করতে পারবেন।
জি ভাই, আপনার ঘরকে সাজাতে পারবেন সৌন্দর্যের জন্য। জি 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 ভাই,
তো আজকে আপনি বিস্তারিত উনি বলবেই যে এই আপনি সূর্যমুখী যেটা, এই গাছটা এটা টপ সহ নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, টপ সহ।
এটা প্রত্যেকটা কিন্তু ওয়াশিবল নাকি?
জি জি, ওয়াশেবল।
ওয়াশ একটু দেখান, ওয়াশিবল নাকি এগুলা?
আপনি আপনি বিশ্বাস করেন না ভাই, এটা ওয়াশেবল, 100% গ্যারান্টি আমি দেখাইতেছি।
অনেকজনে বলে এগুলা কালার। দেখেন, দেখান
দেখেন, এই যে দেখেন,
দেখান, এই দেখেন পানি দিয়ে উনি ওয়াশ করতেছে, তারপরে কিছু হবে না কিন্তু,
হয়েছে হয় না? আরেকটা দেখা দিমু।
না দেখানো লাগবে না।
হ্যাঁ,
এগুলো রেট কত রাখবেন বলেন?
এটা ভাই দাম চাইলে কিন্তু 5000 6000 টাকা, সেটা না। আজকে আপনার এই লাইভে, আপনি লাইভে আছেন না?
চ্যানেলের উপলক্ষে
হ্যাঁ, চ্যানেলের উপলক্ষে আপনি এটা দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই,
ভাই এটার সাথে যদি মনে করেন একটা গোলাপ ফুল গাছ নেয়, নিতে পারবে ভাই?
জি হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই। এটা আমি গিফট রাখলাম, সমস্যা নাই।
আমি একটা মানে
একটা আকর্ষণ রাখছি কিন্তু, গিফট রাখছি আপুদের জন্য, ভাইয়াদের জন্য।
এই একটা সূর্যমুখীর জন্য কিনলে এই একটা গোলাপ ফুল গাছ ফ্রি গিফট,
হ্যাঁ, এই একটা ফুল গিফট দিয়ে দিলাম।
মানে রমজান মাস উপলক্ষে নাকি?
সামনে যে রমজান মাস আসতেছে না, অনেকে ভাই একটা কিনলে আরেকটা কিনতে পারে না, হ্যাঁ, কিন্তু আমি ওই সুযোগটা রাখছি।
রমজান মাস, হ্যাঁ, কিনতে পারে না, টাকার প্রয়োজন, রাখছি।
আপনি একটা ফুল গাছ নিছেন বা আমার কাছে এই টপটা নিছেন, আমি এটা আপনাদের গিফট করলাম।
এটা কয়
এটার জন্য কিন্তু ভাই কোনো চার্জ দেওয়া লাগবে না, কোনো টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ গিফট।
টাকা লাগবে না। এটা কালার আছে গোলাপ গিফট। কয়টা কালার আছে গোলাপ ফুলের?
এটা ভাই অনেকগুলি কালার আছে, প্রায় থেকে আপনার 5 থেকে 6টা কালার আছে।
5টা কালার,
এখন আমার স্টকে আছে কয়েকটা কালার আছে মাত্র।
6টা কালার। আপনি মন মতো কালার নিতে পারবে কাস্টমার।
জি, আপনি চাইলে আপনি যে কোনো কালার নিতে পারেন।
জি জি। তো এটা বললেন আপনি সূর্যমুখী মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, সাথে 1000 টাকা কিন্তু।
আর পাশাপাশি একটা গোলাপ ফুল গাছ, এই যে দেখেন আপনি
এটা কিন্তু আমরা এক্সট্রা কিন্তু 1000 টাকা সেল করে থাকি।
1000 টাকা আলাদা যদি কেউ কিনে, আলাদা কিনলে 1000 টাকা।
জি, 1000 টাকা। এই যে হলুদ কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, লাল কালার আছে, হ্যাঁ এটা আছে, ব্লু কালার বলা হয় কি এটাকে।
হ্যাঁ, তো এটা দেখাইলাম। এরপরে এই যে এই ধরনের গোলাপ ফুল গাছ, এটা একটু সামনে এনে দেখান, ব্লু কালার, তারপরে কেউ যদি রেড কালার নেন, হোয়াইট কালার নেন, হলুদ কালার নেন, যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, সব কালার দেওয়া যাবে, সমস্যা নেই। জি, আপনি এটা যদি নিতে চান মাল্টি করে নিলেও নিতে পারবেন, সমস্যা নেই।
তো এইটা যেটা আপনি গোলাপ ফুল গাছ, এটা কত টাকা?
এটা ভাই 4500 টাকা রাখবো।
4500 টাকা।
জি,
না ভাই একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই।
কমাই দিমু?
হ্যাঁ, মানে আপনি 4000-এ কম দেন, 4000-এ কম ভাই, দর্শকের কেনাকাটা করতে দেন, কারণ আপনার
হ্যাঁ, না ভাই, না ভাই, এত ইয়া না, কিন্তু যান আপনার ইয়ার উপলক্ষে আমি 3750 টাকা রাখলাম, যান একটু ডিসকাউন্ট করে দিলাম, যান।
3750 টাকা রাখেন। আর ভাই কি করেন, আমার দামে দিবেন? এটার সাথে গিফট,
এটার সাথে গিফট চাইতেছেন?
এই যে ব্লু কালার একটা গোলাপ, আরেকটু যদি ব্লু নেয়, ব্লু নেয়, হ্যাঁ দেন
এটার সাথে আপনার গিফট লাগবে তো চ্যানেল উপলক্ষে, যান একের সাথে দুই, আপনার না দুই না, মানে আপনার চ্যানেলের উপলক্ষে এক, আর হলো সামনে হলো রমজান, এই দুই উপলক্ষে আপনার একটা গোলাপ যান গিফট করে দিলাম, গোলাপের সাথে গোলাপ যান পাবে দুইটা, মানে একটার সাথে একটা গিফট পাবেন, সমস্যা নেই।
দুই ফ্রি, একটা কিনলে হুম হুম গিফট, মানে কিনবে একটা পাবেন দুইটা, মানে একটার সাথে একটা ওনারা দিয়ে দিবে, ঠিক আছে? তো এই অফারটা থাকবে কয়দিন?
এই অফারটা আপনার 7 রমজান পর্যন্ত থাকবেন।
7 রমজান পর্যন্ত অফারটা দিয়ে দিবেন, ঠিক আছে?
জি যান,
তো এটা কিন্তু কালেক্ট করতে পারবেন, আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওনাদেরকে সবগুলা নিতে পারবেন।
হ্যাঁ কালেক্ট করতে পারবেন, সমস্যা নেই। জি,
ভাই এগুলা কি গাছ?
এটা ভাই গেট ফুল টপ।
হ্যাঁ, গেট ফুল টপ, মানে বাগান বিলাস নাকি?
জি জি, বাগান বিলাস বলা হয়, গেট ফুল বলা হয়।
দেখেন কি সুন্দর কালার। এগুলা বেতের টব, এগুলা যদি কেউ নিতে চায় আলাদা কত টাকা রাখবে?
জি জি, বেতের উপরে, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। এটা হলো আপনার 1200 টাকা।
এই টব 1200 টাকা।
জি
ভাই গোলাপ ফুল গাছের আবার টপেরও আছে, দেখেন কি সুন্দর জিনিস,
হ্যাঁ, টপের আছে ভাই। আমরা কাস্টমারের জন্য, দর্শকের জন্য আমরা ছোট বড় মেজর সবকিছুই করে থাকি।
যে কোনো যেরকম বানায় চান নিতে পারবেন।
জি, কেউ দেখা গেছে আপনি 4500 টাকা দাম নিতে পারবে না, তাদের জন্য ছোট ছোট রেঞ্জের ভিতরে রাখছে।
এটা কত? হ্যাঁ,
এই যে এটা,
এটা কত? কত?
এটা ভাই রাখতেছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হইলে এটা নিতে পারবেন।
জি ভাই, এটা নিতে পারবেন,
তো পাশাপাশি এরপরে আপনি বড় গোলাপ ফুল যদি কেউ নেয়, এটা কত?
হ্যাঁ নিতে পারবেন।
এটা কয় টাকা?
এটা ভাই 5500 টাকা রাখবো।
না ধরুন 5500 কেউ নিব না।
ভাই কতগুলি ফুল দেখছেন ভাই,
থাক ভাই, বেশি কাস্টমার দিলে কাস্টমার খুশি হইব, কিন্তু দাম কমান,
কমাই দিলে কাস্টমার খুশি হবে তো।
খুশি হইব।
আপনি চ্যানেলের উপর যান, দিয়ে দিলাম যান, আপনার কথাই রাখলাম।
4500 দেন। 4500।
হ্যাঁ, সাথে কিন্তু একটা গিফট পাইবেন আবার।
এটা লাগে গোলাপ ফুল গাছ ফ্রি।
হ্যাঁ ভাই, এই যে যে কোনো একটা গোলাপ নিতে পারবো আপনার মন মতন।
এই দেখেন মন মতো পছন্দ যে কোনো একটা গোলাপ নিতে পারবেন, একটার সাথে আরেকটা ওনারা ফ্রি দিতেছে।
জি, এই যে এই আরেকটা আছে, এটা হলো আপনার বেলি ফুল গাছ, এটা রাখতেছি আপনার ৫,৫০০ টাকা।
তো এই এটা এটা বলেন কত? আপনার সাথে কি বার্গেনিং করতে হবে নাকি একদম করবেন?
একদম বলবো যান, এটা রাখতেছি ৪,৫০০ টাকা।
হ্যাঁ, ৪,৫০০ টাকা।
যান, যে আপনার চ্যানেল উপলক্ষে দিয়ে দিলাম।
বেলি ফুল গাছটা নিতে পারবেন,
যান, এটার সাথে
ফ্রি আছে, গিফট আছে, গিফট পাবেন প্রত্যেকটার সাথে,
গিফট আছে, গিফট পাবেন আপনি। বড় যে কটা গাছ পাইতেছেন দেখতেছেন সবগুলির মধ্যে একটা গিফট দিয়ে দিলাম।
সবগুলা
যান, আপনার চ্যানেল উপলক্ষে।
আমারও দিবেন। এটা কত? এটা ছোটটা এক্সেস,
এটা এটা আপনার এই যে দেখেন,
এটা কত টাকা? কয় টাকা?
এটা হলো আপনার ৩৫০০,
না, ৩২০০ দেন।
৩২০০ নিবো।
হ্যাঁ, ৩২০০।
যান, রাখলাম, আপনার কথাই রাখলাম। যান, হ্যাঁ ভাই, আপনার কথাই রাখলাম।
পাশাপাশি আপনি চেরি গাছগুলো দেখান।
এই যে চেরি গাছ,
চেরি গাছে কালার আছে কয়টা?
কালার আছে, কয়েকটা কালার আছে, আমার এখন স্টকে আছে মাত্র 4টা কালার আছে।
চারটা কালার আছে। তার
জি, একটা মাল্টি কালার আছে।
এই দেখেন মাল্টি কালার,
আর এগুলো দেখেন, এটা হলো আপনার ৬.৫ ফিট, এটা ৬ ফিট, এটা হলো ৫.৫ ফিট।
এই যে এটা, হ্যাঁ কয় টাকা, কোনটা কত?
বড় যেটা দেখতেছেন ৬.৫ ফিট, এটা আপনি যদি এখানে তো আছে আমার হলুদ কালার, এখানে যে কটা কালার আছে ওই কটা কালার আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
হুম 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 নিতে পারবেন
এটার দাম রাখতেছি মাত্র ৪,৫০০ টাকা।
৪৫০০।
জি, ৪,৫০০ টাকা রাখতেছি।
আর যেটা মাল্টি কালার
আর এটা আমি রাখতেছি, যান, এটা আমি রাখতেছি ৪,০০০ টাকা।
৪৫০০, ৪৫০০ না ৪০০০, ৪০০০ টাকা দিবেন।
এটা ৪,০০০ টাকা রাখলাম। হ্যাঁ, এটা ৪,০০০ টাকা রাখলাম।
আর ৫.৫ ফিট
আর ৫.৫ ফিট যেটা, এটা রাখতেছি মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দেখেন এই সুন্দর চমৎকার কালার
এই যে দেখেন
৫৫০০ না কত বললেন?
৪,৫০০ টাকা, ৩৫০০ টাকা, সরি দর্শক কিছু মনে করবেন না।
৩৫০০ টাকা হলে নিতে পারবেন। আর পাশাপাশি আপনার এই যেখানে আছে আপনার সেঞ্চুরি গাছ, দাম কত বলে দেন?
হ্যাঁ, এই যে সেঞ্চুরি গাছ, এটা হলো আপনার ৩৫০০ টাকা।
৭.৫ ফিট ৩৫০০ টাকা।
জি, এটা হলো আপনার ৭.৫ ফিট লম্বা কিন্তু, এটা হলো আপনার ৪,৫০০ টাকা 6 স্টিকের।
বাঁশঝাড় ৪.৫, ৬ স্টিকের, ৮ স্টিকেরটা।
জি, আর ৮ স্টিকের হলো আপনার ৫,৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে যে এটা
কাঁঠালি, এটা হলো কাঁঠাল গাছ বলা হয়, এটা হলো আপনার ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা হইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
জি হ্যাঁ, দেওয়া যাবে আমার, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেওয়া যাবে।
আপনি নাম ঠিকানা অ্যাড্রেস দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো আপনার কালার যে কোনো গাছ কিন্তু নিতে পারবেন।
আমাদের দোকানের নাম হলো, এই যে দেখেন,
এটা আপনার ঠিকানাটা ধরেন মা বাবা
এই যে দেখেন, আমার দোকান হলো মা বাবা এন্টারপ্রাইজ। এই যে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দেওয়া হয়। আর ৮৫ নং দোকান, new market city complex, ground floor.
৮৫ নাম্বার দোকান, ground floor. অনেকজনে ঝুলানো গাছ চায় আছে, ওই এগুলো রেট কত?
হ্যাঁ ভাই আছে। এই যে কম রেটের ভিতরে যারা নিতে চান তাদের জন্য এই যে এগুলি আছে।
যে কোনো জায়গায় ঝুলানো যাবে।
হ্যাঁ, যে কোনো যে আপনার ব্যালকনি আছে, এরপর আপনার ড্রয়িং রুমের কর্নার সাইডে ঝুলে রাখতে পারবেন, দরজার সামনে ঝুলে রাখতে পারবেন।
কত?
এগুলো আপনার মাত্র রাখতেছি 550 টাকা।
550 টাকা হলে নিতে পারবেন।
জি, কালার আছে অনেকগুলি, এই যে সিরিয়ালে দেওয়া আছে, কালার আপনার পছন্দ করে নিতে পারেন।
কালার অনেক কালার ভাই। যদি এটা তো টপ সহ, টপ ছাড়া যদি কেউ নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, টপ সহকারে আছে, আবার টপ ছাড়াও আছে।
টপ ছাড়া এই যে এরকম ঝুলানো থাকবে, টপ ছাড়া না 450 টাকা হলে নিতে পারবেন।
জি, এই যে, জি, এটা হলো আপনার 450 টাকা। জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন ওনাদের থেকে।
হ্যাঁ, জি জি,
আপনি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 85 নাম্বার দোকান আসলেই হবে।
নিচতলা 85 নং। এই যে দেখেন, আবার দেখাই দিতেছি অ্যাড্রেসটা।
তো এই যে এটা সূর্যমুখী যেটা বললেন 4500, 4000, 3750, টগর ফুল গাছ 5000, তারপর এই যে পাতাবাহার গাছ হলো 5000, এগুলো আছে আপনার 4500, এটা আছে আপনার 4500 হইলে নিতে পারবেন।
না, 4000 টাকা বলছি, 3750। পাতা বার গাছ আছে 5000। জি জি জি,
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই সেলফি গেট যদি কেউ নেয় এগুলো কত টাকা রাখবেন বলেন?
জি ভাই, এটা ভাই আমরা একদম সীমিত দিতেছি, এটা রাখবো আমরা 18,500 টাকা রাখবো।
এই একটা 18,500 টাকা। কেউ যদি দুইটা একসাথে নেয়,
জি, দুইটা নিলে আপনার দুইটাতে আমরা ইয়া রাখবো, 2000 টাকা ডিসকাউন্ট রাখবো।
এটা দুইটা মিলে 18,500 টাকা হবে, 37,000, 37,000 রাখবেন কত?
দুইটা মিলে 18,500 করে হলে আপনার কত আসে? 37,000 আসে না? ওইখান থেকে আমরা 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
2000 টাকা, মাত্র 35,000 টাকা রাখবেন।
জি, 35,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন এগুলি।
এই যে দেখেন, দুইটা যদি এক কালার মিলা নিতে চান আপনি, ওটাও কিন্তু সম্ভব।
জি
এটা যদি ভাই আমার আপনি অনেকজনে যদি চায় যে এই তোরা বাদে অন্য তোরা নিতে, তাও নেওয়া যাবে, যে কোনো ভাবে বানা দেওয়া যাবে।
জি, আবার হ্যাঁ ভাই, হ্যাঁ পারবে, সমস্যা নাই। যে কোনো ডিজাইন দিয়ে, যে কোনো ফুল দিয়ে আপনি সাজিয়ে নিতে পারবেন।
এই গেটটা তো এরকম, অনেকজনের এই গেটটা আছে, অন্যরকম গেট চায়, তারা অন্যরকম গেটও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকমও দেওয়া যাবে, সমস্যা নাই।
তো অন্য ওনাদের তো যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে যে কোনো একটা নিতে পারবেন।
জি জি।